আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো পলিথিন বিষয়টা কি, পলিব্যাগ কেন নিষিদ্ধ বাংলাদেশে, তারপরে কেন আমাদের মার্কেটে পলিব্যাগের এত তাড়াতাড়ি আমাদের এই যে আপনার পথে ঘাটে দেখলেই আপনি পলি ব্যাগ বা পলিথিনের ব্যাপক ছড়াছড়ি দেখতে পারেন, বা আমাদের মাটির যে জৈব গুণাগুণকে নষ্ট করতে গাছের শিকড় কন আপনার ফসলে কন, আপনি তখন কোদাল দিয়ে জমি করবেন বা তখন আপনি পলিথিন খুঁজতে খুঁজতে আপনার জীবন হয়রানি হয়ে যাবে, এমন অবস্থা। আপনারা কৃষিকাজের বা আপনার কৃষিকাজের জন্য যে আপনার এগ্রো বিজনেসের 12টা বেজে যাবে, এমন একটা অবস্থা। পলিথিন মূলত তো পলিমার, ইথিনে একটি রাসায়নিক যোগ হচ্ছে পলিথিন। পলিথিন দুই প্রকার, পলিমার আছে দুই প্রকার, একটা প্রাকৃতিক একটা কৃত্রিম। প্রাকৃতিকটা প্রকৃতিতে সামঞ্জস্যিক, এটা প্রকৃতিতে মিশে যায়, কিন্তু কৃত্রিমটা এটা প্রকৃতিতে সামঞ্জস্যিক না হয়, এটা পচতে অনেক 200 বছর 400 বছর সময় লাগে। আর প্রাকৃতিক পলিমারগুলো আছে আঁশ জাতীয় পদার্থতে পলিমার বা প্লাস্টিক, সেগুলো আছে আপনার রাবার গাছ থেকে হয়, তারপর আপনার পাট আছে, পাটের আঁশ এবং বিভিন্ন আঁশ জাতীয় পদার্থ থেকে এগুলো তৈরি হয়। যেমন কাঠের আঁশ জাতীয় থেকে কাগজ, এটা পলিমার না তো, যদিও এটা কাঠ থেকে তৈরি হয় এবং পচনশীল, ওটাও পচনশীল, কিন্তু ওটা লং লাস্টিং, অনেক বছর সময় লাগে এবং এটা আমাদের শরীরের মধ্যে ক্ষতিকারক। বাংলাদেশ 2002 সাল থেকে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে একটি আইন পাস এবং প্রজ্ঞাপনও জারি হয়। তারপরেও যেন আমাদের মার্কেটে পলিথিন ব্যবসায়ীদের ছড়াছড়ি। এর বিকল্প হিসেবে নেট ব্যাগ, কাগজের ঠোঙা আপনি ইউজ করা বই বা খাতা থেকে আপনি এই ঠোঙাগুলো ব্যবহার করেন। এই এটাতে আপনার প্রাকৃতিক পলিমার থেকে কৃত্রিম পলিমারটা অত্যাধিক বেশি 200 বছর 400 বছর ধরে পচে, এজন্য এটা অত্যাধিক ক্ষতিকর। আপনি যদি লক্ষ্য করবেন যে আপনার কাগজের ঠোঙা ঠোঙা ব্যবহার করে বা নেট ব্যাগ বা পাটের তৈরি ব্যাগ, ইদানিং চুন দিয়ে না চুনের ব্যাগ বা কাপড়ের ব্যাগ, এই ধরনের ব্যাগ আপনি সাস্টেনেবল পলিথিন হিসেবে ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি তখন পলিথিন ব্যবহার করতে দেন এবং এটা দামে সস্তা হওয়ার কারণেই দোকানদাররা ব্যবহার করতেছে। অপরদিকে আপনি যদি লক্ষ্য করেন, এই পলিথিন উৎপাদক প্রতিষ্ঠান তারা কিন্তু জানেই যে বাংলাতে মদ নিষিদ্ধ, তারপরেও মদের ফ্যাক্টরি তৈরি করতেছে। পরবর্তীতে তাদের বাধা দিতে গেলে তারা হুমকি ধামকি দেখাচ্ছে। আবার পলিথিনও তেমনই, বাংলাতে পলিথিন নিষিদ্ধ, তারপরেও পলিথিনের ফ্যাক্টরি নির্মাণ করতেছে এবং যখন বাধা দিতে গেছে তখন আমাদের এত কর্মচারী, এত আমরা কিভাবে, নানা হুমকি ধুমকি দিচ্ছে। এই ধরনের পলিথিন থেকে আমাদের বের করে আসতে হবে। এটা যেহেতু ইথিনের রাসায়নিক যৌগ হওয়ায় এটা মানুষের শরীরের জন্য অনেক ক্ষতিকর, শ্বাসকষ্ট বা আপনার ফুসফুসে নানা রোগ, ফুসফুসে মাঝে শুনলাম ফুসফুসে বসন্ত বা পক্স হয়। আমাদের এখানে এক ভাই আছে, তিনি মারা গেছেন। এই ধরনের নানা রোগ কিন্তু এই পলিথিনের এই ইথিনের রাসায়নিক যৌগের কারণে প্রাকৃতিক। এটাকে আমরা তো একেবারেই নির্মূল করতে না পারলেও আমরা এটা বন্ধ করার চেষ্টা করব বা মার্কেটে আমাদের পলিথিন ব্যাগ নিষিদ্ধ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর এবং ম্যাজিস্ট্রেটের তৎপরতা এবং এর যে ফ্যাক্টরিগুলো আছে ফ্যাক্টরিগুলোকেও বন্ধ করতে হবে। আপনার লেবারদের কথা বলেন, লেবাররা তো আছে বিভিন্ন, তারা বিভিন্ন তাদের পেশায় চলে যাবে। এটা তো মেশিন, মেশিনে তো আর লেবার বেশি লাগে না। আপনার 100টা কাগজের ঠোঙা বানাতে গেলে 100 জন শ্রমিক প্রয়োজন হয়, 100 জনই উপকৃত হয়। কিন্তু একটা মেশিনে তো 100 কেন, 1000 2000 পলিথিন চলে যাচ্ছে। সুতরাং এটা কর্মসংস্থানের জন্য অত্যাধিক ক্ষতিকারক। আমি কথা বাড়াবো না। এই ছিল পলিথিন নিষিদ্ধকরণ এবং পলিথিন আইন 2002 থেকে এখনও কার্যকরী আছে। তবুও আমাদের পলিথিনের ব্যবহার নির্মূল করতে হবে। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।